ধেয়ে আসছে দুর্যোগ, ঘনাচ্ছে শক্তিশালী ঘূর্ণাবর্ত। কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শীতের বিদায় কার্যত হয়ে গিয়েছে, গরমও অনুভূত হচ্ছে। এবার বৃষ্টির ভুকুটির রাজ্যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজ আকাশ মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 4 থেকে 5টি জেলায় শিলাবৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে, সঙ্গী হতে পারে দমকা ঝোড়ো হাওয়া। আবহাওয়া দফতর জানাচ্ছে, আগামী রবিবার 25শে ফেব্রুয়ারি পর্যন্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে। শনিবার 24শে ফেব্রুয়ারি বৃষ্টি কিছুটা বাড়তে পারে বলেও খবর। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। আর কোথায় কোথায় বৃষ্টি হবে? আজ বৃহস্পতিবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গী হতে পারে ঝোড়ো হাওয়া। ঝোড়ো হাওয়ার গতিবেগ সর্বোচ্চ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার হতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কতদিন বৃষ্টির পূর্বাভাস? 23শে ফেব্রুয়ারি শুক্রবার থেকে আগামী 25শে ফেব্রুয়ারি রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূল ও উপকূল সংলগ্ন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কোথাও বৃষ্টি, কোথাও আবার শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদহ ও দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্রবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই 5 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার দার্জিলিং ও কালিম্পংয়ের কিছু এলাকায় দুই এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। কলকাতায় কেমন থাকবে আবহাওয়া? কলকাতায় দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেড়েছে, আংশিক মেঘলা আকাশ থাকবে, বেলা বাড়লে অস্বস্তি বাড়বে। আজ বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়।